ধারা সংক্রান্ত বিভিন্ন সমস্যা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসতে দেখা যায় এবং এটি 45তম বিসিএস এর প্রিলিমিনারিতেও এসেছিল। প্রশ্নটিতে বলা হয়েছে 1/√3, -1, √3 dot dot ধারাটির পঞ্চম পদ কত? অর্থাৎ এখানে পদসংখ্যা বের করতে বলা হয়েছে। পদসংখ্যা বের করার পূর্বে আমাদের অবশ্যই বুঝতে হবে এই ধারাটি কোন ধরনের। এখানে প্রথম পদ দেয়া আছে 1/√3 এবং তার পরবর্তী পদ দেয়া আছে -1 এবং তৃতীয় পদ দেয়া আছে √3। এই ধারাটি দেখে বোঝা যাচ্ছে যে এটি একটি গুণোত্তর ধারা। আমাদের গুণোত্তর ধারার পদসংখ্যা বের করতে বলা হয়েছে। আমরা জানি গুণোত্তর ধারার পদসংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে a r power n minus 1। N হচ্ছে পদসংখ্যা, অর্থাৎ আমাদের যততম পদ বের করতে বলা হবে সেটা হচ্ছে এন, এবং এ হচ্ছে ধারাটির প্রথম পদ এবং আর হচ্ছে ধারাটির সাধারণ অনুপাত। এখানে আমাদের ধারাটির প্রথম পদ দেয়া আছে a equal to 1/√3 এবং আমাদের সাধারণ অনুপাত নির্ণয়ের একটি নিয়ম হচ্ছে যে কোনো পরবর্তী পদ ভাগ পূর্ববর্তী পদ, অর্থাৎ আমরা চাইলে √3 ভাগ -1 অথবা -1 ভাগ 1/√3 দিয়েও করতে পারি। তবে যেহেতু আমাদের এই পদ এবং এই পদ নিলে অনুপাতটা বের করা তুলনামূলক সহজ হবে, সেজন্য আমরা তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ দিয়েই সাধারণ অনুপাত বের করছি। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে আপনি চাইলে এই পদ এবং এই পদ ভাগ করে সাধারণ অনুপাত বের করতে পারবেন না। কাজে আমরা এখন এই দুটো মধ্য থেকে পরবর্তী পদ √3 ভাগ পূর্ববর্তী পদ -1 দ্বারা ভাগ করে আমরা -√3 সাধারণ অনুপাতটি পেলাম। এখন পদসংখ্যা পঞ্চম বলা হয়েছে, অর্থাৎ এর স্থলে আমরা 5 বলতে পারি। এখন এ, আর এবং এন এর মান এই সূত্রে ব্যবহার করলে আমাদের প্রশ্নের সমাধান হয়ে যাবে। এতে বলা হয়েছে 1/√3 এবং আর এর মান আমরা বের করেছি -√3 এবং এন এর মান 5, এন এর স্থানে 5 বিয়োগ 1, এবং তার পরবর্তী লাইনে 1 ভাগ √3 গুণ -√3 পাওয়ার 5 থেকে 1 গেলে 4 সমান 1 ভাগ √3 গুণ, যেহেতু আমাদের পাওয়ার জোড় কাজেই এই বিয়োগটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ √3 পাওয়ার 4 হয়ে যাবে।
এখন এইখানে রয়েছে একটি রুট ওভার থ্রি এবং উপরে রয়েছে চারটি রুট ওভার থ্রি। আমরা চাইলে কাটাকাটি করে লিখতে পারি শুধু রুট ওভার থ্রি পাওয়ার থ্রি, অর্থাৎ পরবর্তী লাইনে লিখতে পারি রুট ওভার থ্রি পাওয়ার কিউব। আর আমরা জানি কোনো সংখ্যার উপর কিউব মানে সেটাকে তিনবার গুণ করতে হবে, অর্থাৎ রুট থ্রি গুণ রুট থ্রি গুণ রুট থ্রি, রুট থ্রি গুণ রুট থ্রি সমান সমান থ্রি এবং গুণ রুট থ্রি, অর্থাৎ থ্রি রুট থ্রি, অর্থাৎ এখানে আমাদের উত্তর হবে থ্রি রুট থ্রি। আমাদের অপশনের ঘ নম্বরে রয়েছে থ্রি রুট থ্রি, অর্থাৎ এটি হবে আমাদের প্রশ্নের উত্তর।